ওই থাকিস তো শালা।
এ, আগুন ধরছে রে। ফুকা, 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 ফুকা।
এই শুন, এলে দিয়ে 10,000 ইট বাইর করিমু আজকে, হ্যাঁ, এলে দিয়ে পাকা বাড়ি দিমু, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
এ তামান নিবু, মোক দিবু না?
তুই দিম তো দিম, তুই অর্ধেক নিবু, মুই অর্ধেক নিম, দুজনে সমান সমান ভাগ করে নিমু ওলা, আগত হোক।
আচ্ছা।
ওই ফুকা, ফুকা, নিভে যাচ্ছে, ফুকা। জোরে জোরে ফুকা। তাড়াতাড়ি ইটগুলো পড়ে দিবেন নাকি রে? ইটগিলা যে বানাইছি, কিসত নিয়ে যামু?
কেনে, টলি কিনা যে বানাইছি, ওইটা নিয়ে যামু।
আচ্ছা, ঠিক আছে।
চেংড়াগুলা কোনে গেল রে? খেলার জন্য খুঁজি বেড়াছে তখন থাকি, পাসে না। ও, অন্য ভাটা ভাটা খেলাছেন, থাকেন, মুই যাচ্ছি।
ওই দেখ, দানু এসেছে, ও কিন্তু খেলা নিমু না, কিন্তু ভাটা ভাঙি দেয়।
আসুক খালি এবার, টেরি বেরি করলে ডাঙ্গে শোতাম।
এই শ্যামল, এই নন্দ, মোক খেলা নিবেন না রে? মোক খেলা নিলে মুই ভাটার খড়ি আনি দিম।
না, না বাউ, তোক খেলা নিমু না, এর আগে তুই আমার ভাটা ভাঙি দিছিস।
আর দিম না, মোক খেলা নেও, আর কাজিয়া করিম না।
না, তোক আমরা খেলা নিমই না।
বুঝিস কিন্তু, মুই ভালো করি কছু, খেলা নেও, নাহলে ভাটা ভাঙি দিম।
খালি ভাঙি বুঝিস কেনে? ওর মাক এলা কয়া দিম।
এক গুড়ি ভাটা ভাঙি দিম এলা, মোক খেলা না নিলে। দৌড়ি পালাম এলা, মোক ধরাই পাবু না।
ওই থাকিস তো শালা। ওই কান্দিন না, কান্দিন না, কান্দিন। চুপ কর। কান্দিন না, মুই তোর মাক কয়া দিম এলা। চুপ কর, চুপ কর, কান্দিন না, তোর মাক কয়া দিম এলা। ওই শালাক ডাঙ্গে আনছি।
আইসি এবার, আমার বাড়ি আইসি এবার। আসলে এবার ডাঙ্গে বাড়ি তুই শালা, শালা।